এই গরমের দিনে কার না পুকুরে মাছ, মানে জ্যান্ত মাছ খেতে কার না ভালো লাগে। তো নোনা মাছ তো টোটালি এখনই ভালো লাগে না, নোনা মাছ এখন হয়ও না, এখন প্রায় বাজার বন্ধ, বাজারে গেলেই নোনা মাছ টোটালি পাওয়া যায় না। এই জ্যান্ত মাছ পুকুরের মাছই নিয়ে আসে। তো মা বাজার থেকে এই রুই মাছ এনেছিল, তো ফ্রিজে ছিল, সেটা আজকের এই রান্না করছি। তো আজকের বানাবো রুই মাছের ঝাল পাতলা করে, যেরকম করে। ঝোল তো সবসময় খাই, ঝাল একবার খেয়েই দেখি। আর আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম, এপাশ ওপাশ উল্টে পাল্টে। তারপরে কড়াতে যেটুকু তেল ছিল তার মধ্যে আরেকটু তেল অ্যাড করলাম, করে তার মধ্যে কালো জিরে দিলাম। কালো জিরে ফোড়নে দিলে তরকারির টেস্টও ভালো হয়, আর কালো জিরে খুব শরীরের পক্ষে খুবই উপকার, তাই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো পেঁয়াজটা দেওয়ার পরে একটু মজে মতো গিয়েছে, তারপরে একটু টমেটোটা দিলাম। দুটো টমেটো ছোটো ছোটো কেটে দিয়ে দিয়েছি, আপনি যদি বড় টমেটো থাকে তো একটা দিলে চলবে। তো টমেটোটা দিয়ে ভালো করে কষানোর পরে তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো যে যেটা খেতে পারে, কারণ আমাদের তো বাচ্চারা খাবে সেজন্য আমরা লঙ্কা গুঁড়োটা দিইনি। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একদম সামান্য দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে জিরে গুঁড়ো একটু দিয়েছি, আর ব্যাস কিচ্ছু দেবো না এর মধ্যে, এতেই রান্না হবে। আর এই কম মশলায় কত ভালো সুন্দর যে রান্না করা যায় সেটা আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো ভালো করে কষিয়ে এদিক ওদিক ঘুরিয়ে হালকা একটু জল দিলাম। এই সময় অনেকে কি করে একেবারে জল ঢেলে দেয়, মানে বেশি করে যে ঝোলের জন্য, কিন্তু আমি সেটা করি না। অল্প করে প্রথমে ঝোলের জন্য আগে অল্প করে জল দিই, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার সেই জলটা মরে গেলে এবার বেশি করে জল দিয়ে দিই। তো আমি এখন মশলা ভালো করে কষা হয়ে গিয়েছে, তেল ছাড়ে দিয়েছে, আপনারা দেখতেই পেলেন। তো এরপর ভালো করে বেশি করে জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ জল ঝোল রাখবেন। তো ঝোলটা ফুটতে থাক, এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। তো ঝোল ফুটে গিয়েছে, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে গায়ে না পড়ে, সাবধানে করবেন আপনারাও। তো আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ঝোলটা ফোটার অপেক্ষায়। এই সময় আপনারা নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ঠিকঠাক হয়েছে কি না বা পরিমাণ কম হলে একটু বেশি করেও দিয়ে দিতে পারেন। তো আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়েছিলাম, কারণ চিনি দিলে তো তরকারির রঙটা অন্যরকম আসে, একদম কালারটা খুব সুন্দর আসে। তো এবার মাছগুলোও ফুটছে দেখুন। তো আমাদের এর মধ্যে দু এক দুবার নেড়ে দিয়েছি ঢাকা খুলে। তো জলও কমে এসছে, ধনেপাতা ছড়িয়ে ওপরে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়েই নামিয়ে নিলাম। আমাদের রুই মাছের ঝাল রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।